নমস্কার বন্ধুরা, মহালক্ষ্মী চ্যানেলে আবারও নতুন আর একটা পর্বে তোমাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। আজকে আমি তৈরি করছি Holi special snacks egg mirch pakora. এর জন্য সবার আগে ব্যাটারটাকে তৈরি করে নেব। একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি প্রায় 50 গ্রাম বেসন আর 2 টেবিল চামচ চালের গুঁড়ো। একটা চা চামচে 3 ভাগের 1 ভাগ নিয়ে নিচ্ছি হলুদ গুঁড়ো, প্রায় 1 চামচ লঙ্কার গুঁড়ো, স্বাদ অনুযায়ী ছোটো চামচটায় প্রায় 1 চামচ লবণ। এই সবগুলোকে শুকনো অবস্থা মিশিয়ে নিচ্ছি। এবার অল্প অল্প জল দিয়ে ঘন করে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে গুলে নিলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে, তাই অল্প অল্প জল দিয়ে পরিমাণ বুঝে ঘন করে ব্যাটারটাকে তৈরি করতে হবে। আমি প্রায় 2-3 বার জল মিশিয়ে 5 মিনিট ধরে ফেটিয়ে নিয়ে ঘন করে একটা স্মুথ ব্যাটার বানিয়ে নিয়েছি। এইবার পুরটাকে তৈরি করে নেব। একটা প্লেটের মধ্যে 3টা সেদ্ধ করা ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। ডিমগুলো গ্রেট করে নেওয়ার পর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী চা চামচটায় হাফ চামচ লবণ ও হাফ চামচ লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা বেশ খানিকটা ধনেপাতা। এবার চামচটার সাহায্যে সবগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। ডিমের পুরটাকে তৈরি করে নেওয়ার পর এবার লঙ্কাগুলিকে তৈরি করে নেব। কয়েকটা আস্ত লঙ্কাকে ধুয়ে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। একটা ছুরির সাহায্যে লঙ্কার ভিতরের বীজগুলোকে বের করে নেব। ছুরিটা দিয়ে লঙ্কার মাঝ বরাবর লম্বালম্বি কেটে ভিতরের বীজগুলোকে বের করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো লঙ্কার বীজি বের করে তৈরি করে নিয়েছি। এবার লঙ্কার ভিতরে কিছুটা পরিমাণে ডিমের পুর নিয়ে ভর্তি করে দেব। ডিমের পুরগুলো দিয়ে লঙ্কাগুলোকে ভর্তি করে তৈরি করে নিলাম। লঙ্কাগুলো ভাজার জন্য গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়ে কড়াইটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা সাদা তেল। পকোড়াগুলোকে আমি ডিপ ফ্রাই করব, তেলের পরিমাণটা বেশি করেই দিতে হবে। এদিকে তেলটা গরম হতে হতে লঙ্কাগুলোকে আমি ব্যাটারে ডুবিয়ে নেব। আবারও ব্যাটারটাকে কিছু সময় ফেটিয়ে নিচ্ছি। কিছুক্ষণ ফেটিয়ে নেওয়ার পর লঙ্কাগুলো দিয়ে চামচের সাহায্যে ব্যাটারটাকে উপরের দিকে দিয়ে দিচ্ছি।
এইভাবে ব্যাটারটাকে চতুর্দিকে লাগিয়ে নিয়ে লঙ্কাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। লঙ্কাগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম আঁচে রাখতে হবে। লঙ্কাগুলো দেওয়ার পর 2 থেকে 3 মিনিট সময় নিয়ে লঙ্কার এক পিঠ ভেজে নেব। যতক্ষণ না পর্যন্ত লঙ্কাটা চতুর্দিকে বাদামি করে ভাজা হয়, ততক্ষণ পর্যন্ত লঙ্কাগুলোকে উল্টে পাল্টে ভেজে নেব। 6-7 মিনিট ভেজে নেওয়ার পর চতুর্দিকে লঙ্কাগুলো বাদামি করে ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। এইভাবে সবগুলো লঙ্কার পকোড়াকে ভেজে নিয়ে গরম গরম টমেটো সসের সাথে সার্ভ করে দিয়েছি। এই হোলি স্পেশাল এগ মির্চ পকোড়া রেসিপিটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে প্রতিদিনের মতো আজও আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি।